বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা বীজগণিতীয় ভগ্নাংশের কিছু সরলীকরণের ম্যাথ দেখব, আমার সঙ্গেই থাকো। আচ্ছা, প্রথম ম্যাথটা হচ্ছে এরকম, তোমাকে এই পার্টটুকু বিয়োগ করতে বলা হয়েছে, অর্থাৎ এই ভগ্নাংশ থেকে তুমি এই ভগ্নাংশটা বিয়োগ করলে বিয়োগফলটা কত সেটা তোমাকে বের করতে হবে। আচ্ছা, চলো শুরু করা যাক। উপরে তোমার 2x হচ্ছে, সমস্যা নেই, আর নিচে তোমার কি দাঁড়াচ্ছে? নিচে দেখো তুমি x square minus 4y square যেটা, অর্থাৎ x square minus 4y square, এটা কিন্তু আমি চাইলেই এভাবে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 2y whole square. তখন কি তোমার এটা a square minus b square সূত্র পড়ে না? সূত্র যদি পড়ে, আমি তো জানি a square minus b square সমান সমান কি লেখা যায়, এ প্লাস বি ইন্টু কি তোমার এ মাইনাস বি লেখা যায়। সো এখানে তোমার কি হবে, এটা এক্স প্লাস 2y আর কি তোমার এক্স মাইনাস 2y। তাহলে তোমার এখানে কি দাঁড়াচ্ছে, x plus 2y into কি তোমার এক্স মাইনাস 2y minus এখানে কি দাঁড়াচ্ছে, এখানে তোমার এক্স আছে আর নিচে তোমার কি দাঁড়াবে, দেখো এক্স ওয়াই আর তোমার কি 2y square, তো উভয় পক্ষে তোমার কি কমন যায়, ওয়াই কমন যায় না। আমি যদি ওয়াই কমন নেই তাহলে কি দাঁড়াচ্ছে, এক্স প্লাস কি তোমার 2y। ব্যাস, আমি এখন জাস্ট লসাগু করব। নিচে কি দাঁড়াচ্ছে, x plus 2y x minus 2y, আর এখানে কি তোমার y into x plus 2y। তাহলে আমার লসাগুটা হচ্ছে এরকম y into x plus 2y into x minus 2y। আচ্ছা, তাহলে এটাকে যদি আমি এটা দিয়ে ভাগ করি, ভাগফলটা কি হয়, y হবে, y into 2x মানে কি তোমার 2xy minus y into x plus 2y দিয়ে তুমি এটাকে ভাগ করছো, তাহলে ভাগফলটা হচ্ছে x minus 2y। So x minus 2y into x হচ্ছে গিয়ে এরকম। আচ্ছা, তাহলে আমি নিচে এটাকে সেম রাখি, y into x plus 2y into হচ্ছে তোমার কি x minus 2y রাখলাম, আর নিচে তোমার এটা চেঞ্জ করে দিলাম হচ্ছে 2xy, আর এটাকে আমি একটু সিম্পল করে ফেলি, মাইনাস এক্স স্কোয়ার আর মাইনাসে মাইনাসে প্লাস কি তোমার 2xy। বুঝতে পেরেছো? আচ্ছা, আমি এটাকে আর একটু সিম্পলিফাই করি। আচ্ছা, এই পার্টটা একটু মুছে দেই। আচ্ছা, তাহলে আমি কি বলতে পারি, এখানে 2xy এবং 2xy যোগ করলে কি তোমার 4xy হচ্ছে, মাইনাস কি তোমার এক্স স্কোয়ার আছে, আর নিচে তোমার কি আছে বলতো, y into x plus 2y into কি তোমার x minus 2y। তুমি এটা এভাবে লিখতে পারো, অথবা চাইলে আর একটু মজার মতো সিম্পলিফাই করে লিখতে পারো যে x into মনে করো আমি লিখলাম 4y minus x বাই মনে করো হচ্ছে গিয়ে y into x plus 2y into মনে করো এক্স মাইনাস 2y, একই জিনিস, কোনো সমস্যা নেই, এটা লিখলেও যায়, এটা লিখলেও তাই বোঝায়। আচ্ছা, এটাই হচ্ছে কি তোমার অ্যান্সার। আশা করি তোমরা এই প্রথম ম্যাথটা বুঝতে পেরেছো। আচ্ছা, সেকেন্ড ম্যাথটা হচ্ছে এরকম, তোমাকে এটা সরলীকরণ করতে হবে। আচ্ছা, তো চলো ডিরেক্টলি আমরা শুরু করে ফেলি। আচ্ছা, এক্স ওয়াই, ওয়াই জেড এবং জেড এক্স, এইটার লসাগুটা কি হবে? হ্যাঁ, এক্স ওয়াই জেড হবে। তাহলে আমি যদি লসাগুটা লিখি হচ্ছে গিয়ে এক্স ওয়াই জেড, তাহলে কি করা যায়? এক্স ওয়াই জেডকে আমি ফার্স্ট এক্স ওয়াইতে ভাগ করলাম, ভাগফলটা কি জেড, জেড ইন্টু হচ্ছে কি তোমার x minus y plus y জেডে ভাগ করলাম, ভাগফলটা কি তোমার এক্স, তাহলে এক্স ইন্টু ওয়াই মাইনাস কি তোমার জেড প্লাস জেড এক্স দিয়ে ভাগ করলে কি তোমার ওয়াই থাকবে, so y into z minus x। ব্যাস, আমার কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আচ্ছা, নিচে তোমার এক্স ওয়াই জেড আছে, থাকুক, সমস্যা নেই। উপরে কি তোমার জেড এক্স মাইনাস কি তোমার জেড ওয়াই, ভাঙিয়ে ফেললাম আর কি, প্লাস এক্স ওয়াই মাইনাস হচ্ছে x z plus y z minus হচ্ছে z x, sorry z x না, এটা হচ্ছে ওয়াই এক্স। আচ্ছা, এখন দেখো তো কি হয়, এখানে তোমার জেড এক্স আছে আর এখানে তোমার কি এক্স জেড আছে। এক্স জেড আর জেড এক্স তো একই কথা, তাই না? তো এখানে তোমার চিহ্ন কি প্লাস ছিল, এখানে তোমার চিহ্ন কি মাইনাস, সো কাটাকাটি চলে গেল। আচ্ছা, এখানে তোমার কি মাইনাস জেড ওয়াই আছে, এখানে তোমার কি প্লাস ওয়াই জেড আছে, সো এটা কিন্তু তোমার কাটাকাটি চলে গেল। আবার তুমি দেখো এখানে তোমার কিন্তু এক্স ওয়াই ছিল, এখানে কিন্তু মাইনাস এক্স ওয়াই ছিল, সো কাটাকাটি চলে গেল। সো উপরে তোমার আসলে শেষ পর্যন্ত কী দাঁড়ালো? উপরে তোমার কিছুই নেই, উপরে জিরো আছে আর নিচে কি তোমার এক্স ওয়াই জেড আছে। এখন আমাকে বলো যে জিরোকে কোনো কিছুতে ভাগ করলে ভাগফল কি হয়? শুধু জিরো হয় না? সো জিরোই হচ্ছে গিয়ে আমার অ্যান্সার। আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমরা বীজগণিতীয় ভগ্নাংশ অধ্যায়ের কিছু সরলীকরণের ম্যাথ দেখলাম। আশা করি তোমাদের কোনো সমস্যা হয়নি, সব কিছুই বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।